আদালতের প্রতি কোনো বিশ্বাস নেই বললেন লতিফ সিদ্দিকী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বহিষ্কৃত এমপি আব্দুল লতিফকে গতকালকে পুলিশ গ্রেপ্তার করে এবং তাকে সহ আরও উনিশ জনকে গ্রেপ্তার করে এবং আজকে তাদেরকে ঢাকার আদালতে তোলা হয়। আদালতে আব্দুল লতিফের কাছে একজন আইনজীবী এগিয়ে যান এবং তার কাছে ওকালতনামায় স্বাক্ষর করতে বলা হয়। তখন তিনি বলেন, আদালতের প্রতি আমার কোনো বিশ্বাস নেই, আমি কোনো স্বাক্ষর করব না। এবং আব্দুল লতিফকে আরও বলা হয় সে কোনো আইনজীবী নিয়োগ দেবে কিনা। তখন তিনি বলেন, আদালতের প্রতি আমার কোনো বিশ্বাস নেই, তাই আমি কোনো আইনজীবী নিয়োগ দিব না। সে কোনোটাই কোনোভাবে সে আদালতের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারতেছে না। তখন মহামান্য আদালত একজন সাক্ষীকে ডাকে এবং সেখানে একজন এসআই তৌফিক হাসান আসেন এবং তিনি বলেন, গতকালকে আব্দুল লতিফকে আমরা যখন গ্রেপ্তার করি তখন তিনি দেশবিরোধী এবং সরকারকে উৎখাত করার জন্য মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের মাধ্যমে তারা দেশবিরোধী বিভিন্ন ষড়যন্ত্র করতেছিল, তাই সেখান থেকে তাকে আমরা গ্রেপ্তার করি। দর্শক, আব্দুল লতিফের এসব করা কি ঠিক হচ্ছে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।